মেডিকেল বোর্ড আউট হলে এককালীন অবসরে গেলে ১৫ বছর চাকরি এবং ১৬৯০০ টাকা বেসিক নিয়ে যদি কেউ অবসরে যায় তাহলে এককালীন বা গ্র্যাচুইটি কত টাকা পাবে এবং মাসিক পেনশন কত টাকা পাবে, তো চলুন জেনে নেই। একজন সৈনিক, উনি ১৯ গ্রেডে চাকরি করে থাকে। ১৯ গ্রেডে চাকরি করার পরে দেখা যাচ্ছে যে তার বেসিক ১৬৯০০, ১৬৯০০ তো নাই, ১৬৯১০ টাকা। যদি ১৬৯১০ টাকা হয় সে হিসেবে তিনি ১৮ মাসের লাম গ্র্যান্ড ৩,০৪,৯৮০ টাকার মতো পাবেন যদি ছুটি পাওনা থাকে। অন্যদিকে পেনশন ১৬৯১০ টাকার পেনশন যে টেবিল আছে, চাকরির বয়স অনুযায়ী পেনশনের হার নির্ধারিত হয়। ২৫ বছর বয়সের ঊর্ধ্বে যদি কেউ চাকরি করে তাহলে সে ৯০% পায় তার বেসিকের। আর যদি এখানে মাত্র দেখা যাচ্ছে যে ১৫ বছর চাকরি করে তো ৫৪% পাবে। তাহলে তার বেসিক হচ্ছে ১৬৯১০ টাকা, তার ৫৪% আসলে সেটি হচ্ছে ৯১৩১ টাকা। এই টাকার অর্ধেক পাবে উনি হচ্ছে মাসিক পেনশন, আর অর্ধেককে টাকা দিয়ে গুণ করা হবে। অর্থাৎ শর্ত অনুযায়ী যে কেউ ১৫ বছরের মতো চাকরি করলে তার ২৪৫ টাকা পাবে এক টাকার পরিবর্তে। তার মানে দেখুন, এই ৯১৩১ টাকাকে এটি ২ দিয়ে ভাগ করলে ৪৫৬৬ টাকা, সাথে চিকিৎসা ভাতা ১৫০০ টাকা। এইটি হচ্ছে তার যে মাসিক পেনশন, সেটি মাসিক পেনশন। আর এককালীন এই ৪৫৬৬ টাকাকে ২৪৫ টাকা দিয়ে গুণ দিলে ১১,১৮,৫৯৭ টাকা সে এককালীন গ্র্যাচুইটি পাবে, যেটি একবারে পাওয়া যায় এরকম। অর্থাৎ তিনি এককালীন টাকা যেটি সেটি পাবে। তারপর ওই টাকার উপরে বৃদ্ধি পেতে থাকবে। যেমন ওইখানে মাসিক পেনশন ৪৫৬৬ টাকা যদি হয়, সেটির উপরে ৫% হারে প্রতি বছর বাড়তে থাকবে, সাথে ১৫০০ টাকা চিকিৎসা ভাতা পেতে থাকবে। আর ওই যে এককালীন ছুটি পাওনা যদি থাকে তাহলে ৩,০৪,০০০ টাকার মতো, আর ওখানে ১১,১৮,০০০ টাকার মতো এককালীন পেল টাকা, আর মাসে মাসে উনি পেনশন পেতে থাকবে। এখন কিছু আসলে বা হঠাৎ করে অসুস্থ হয়ে বা কোনো কারণে মেডিকেল বোর্ড কর্তৃক যখন অযোগ্য ঘোষিত হয় তখন তাকে কিছু দেওয়া হয়। মানে যেমন বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডের অধীনে থাকলে সেখান থেকে দেখা যাচ্ছে যে প্রায় আপনার ৫ লক্ষ টাকার মতো সে অক্ষমতাজনিত বিভিন্ন সুযোগ সুবিধা পায়। আবার কল্যাণ তহবিল থেকেও কিছুটা পায়। তো সৈনিকদের ক্ষেত্রেও তাদের নিজস্ব তহবিল আছে, সেখান থেকে মূলত দেওয়া হয়। তো এখানে আরও একটি ব্যাপার আছে, সেখানে ১৫ বছর পূর্ণ হতে যদি কিছু অংশ কম থাকে, যেমন চাকরির বয়স যদি ৭ মাস হলো, এরকম যে ১৪ বছর ৭ মাস, তাহলে সেখানে ১৫ বছর ধরা হবে। কারণ এখানে প্রায় ৬ মাস, সর্বোচ্চ ৬ মাসের পর্যন্ত গ্রেস পিরিয়ড দেওয়া যায়। এটি একটি ব্যাপার। আর আমরা জানি কিন্তু যে অন্য সরকারি চাকরি যেগুলো আছে সেগুলো ৫৯ বছর হলেই আসলে ইয়ে যাওয়া যায়, আপনার পেনশনে যাওয়া যায়। এখানে সৈনিকদের ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা তা নয়। তো সৈনিকদের ক্ষেত্রে এখানে ২০ থেকে ২০ বছর হলেও কেউ চাইলে চলে যেতে পারে, সেটি স্বেচ্ছায় যাওয়া যাবে। তো এখন তাহলে পেনশন নির্ধারণের যে সূত্র সেটি কিন্তু আমরা এখন মোটামুটি বুঝে ফেলছি যে বেসিক যা থাকবে তার পেনশনের শতকরা হার দিয়ে গুণ করতে হবে। যেমন সে 54% পেলে 54%, 90% পেলে 90%, বেসিকের 100% কেউ পায় না। তার মানে বেসিক গুণন পেনশনের হার ভাগ দুই, দুই দিয়ে ভাগ করতে হবে, গুণন বাধ্যতামূলক পেনশনের ক্ষেত্রে সমর্পিত অংশ এটি 50%। তো এখানে 50% হিসেবেই ধরা হয়। যেমন ধরুন কারো বেসিক যদি জেনারেলের ক্ষেত্রে ধরুন 34,010 টাকা হয়, তার 90% যদি বের করি এবং দুই দিয়ে ভাগ দেই, তাহলে কিন্তু টাকা চলে আসবে তার হচ্ছে 15,304 টাকা। সেটিকে 230 দিয়ে গুণ করলে 35,20,000 টাকার মতো সে এককালীন পাবে। আর এখানে মাসিক পেনশন হিসেবে পাবে তিনি 15,304 টাকার মতো। তো এটি হচ্ছে হিসাব। এই সূত্রের মাধ্যমে মূলত প্রতি মাসে আবার এই যে টাকাটা তিনি পেতে থাকবে পেনশন হিসেবে 15,304, সাথে হচ্ছে 1500 টাকা, তার মানে 16,804 টাকা। এখানে 15,304 টাকার উপরে সে 5% হারে প্রতি বছর ইনক্রিমেন্ট পেতে থাকবে। আবার এককালীন যে টাকাটা পাওয়া যায় ছুটির পরিবর্তে, সেটিও কিন্তু ছুটি জমা থাকতে হবে 18 মাস। তার মানে 34,010 টাকা যদি কারো বেসিক হয়, তো 18 মাসে তার 6,12,180 টাকার মতো আসবে। পেনশনের টেবিল আপনারা যেটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে 5 বছর চাকরি করে যদি কেউ মেডিকেল বোর্ড আউট হয়, সে 21% পাবে বেসিকের, 6 বছর করে 24%, 7 বছর করলে 27%, 8 বছর করে যদি মেডিকেল বোর্ড আউট অথবা মৃত্যু হয় তার পরিবার এখানে 30% হারে পাবে, 9 বছর করে 33%, 10 বছর করে 36%, 15 বছর এরকম যদি করে 54%, যদি কেউ 20 বছর করে চলে যায় সে 72% এবং 25 বছর ঊর্ধ্বে যদি করে সে 90% পায়। অক্ষমতাজনিত পেনশনের যে নিয়মকানুন বা এই যে আইন, সেটি কিন্তু সরকারি চাকরি আইন 2018, সেটি অনুসারেই মূলত হয়। 18-র মূলত 46 নম্বর যে অনুচ্ছেদ আছে সেখানেই বিস্তারিত বলা আছে। আর এই টেবিল যেটি দেওয়া আছে টেবিল অনুসারেই মূলত পেনশনটি হিসাব করা হয়ে থাকে। তারপরেও যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে ভিডিওর কমেন্ট সেকশনে প্রশ্ন করতে পারেন। ধন্যবাদ।